Hi everyone, good morning. সকাল 8:45 থেকে আজকে ব্লগটা স্টার্ট করলাম। আজ হচ্ছে বৃহস্পতিবার, গতকাল ছিল বুধবার। আর আমার ব্যাকগ্রাউন্ড দেখে তো বুঝতেই পারছো আমি বাবার বাড়িতে আছি। গতকাল এসেছি, তোমার দাদাভাই কাজে যাওয়ার সময় আমাকে নামিয়ে দিয়ে গেছে। বুধবার যদিও বা ওর ছুটি থাকে, কিন্তু গতকালকের বুধবারে ওর একদমই ছুটি ছিল না। তো ভেবেছিলাম বাজারে যাব, বেশ কিছু কেনাকাটা রয়েছে, তবে ওর সঙ্গে তো যাওয়া হয়নি। তাই ভাবলাম এ বাড়ি থেকে বোন এসছে, তারপর কাকিমা ওনারাও সবাই বাজারে যাবে, ওনাদেরও কাজ আছে। এবার তোমার দাদাভাই বললো তাহলে তোমাকে ওইখানে নামিয়ে দিয়ে যাই, ওদের সাথে তুমি চলে যেও। তো সেরকমটাই প্ল্যান নিয়ে এখানে এসেছিলাম। আসার পরে এত অসহ্য গরম, আমি রেডি হওয়ার পরেও আর বেরোনোর সাহস পাইনি, তাই আমি আর যাইনি। মানে আমার নিজের শরীর নিয়ে এখন নিজেরই কোনো রকম কনফিডেন্স থাকে না, তো সেই জন্য আমি আর যাইনি। ওরা সবাই গেছিলো বাজার করতে, তবুও আরও কিছু বাজার আজকেও আবার যাবে বোন কাকিমা ওরা। আর ওই জন্য ভাবলাম আজকে আমি যাব, মানে ইচ্ছা আছে। আজকে বৃষ্টি হচ্ছে, গতকাল রাত্রে থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। তোমরাও অনেকে কমেন্ট করে বলেছো যে বৃহস্পতিবার থেকে বৃষ্টি হওয়ার কথা, আমিও জানতাম। তো আজকে আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো অবশ্যই আগের থেকে একটু ফ্রেশ লাগছে, কারণ এই যে ওয়েদারটা আমার খুব সঙ্গ দেয় শরীরের সঙ্গে, না হলে একদমই ভালো লাগে না। গতকালকের দিনটা যে কীভাবে কাটিয়েছি, সারাটা রাত আমি ঘুমাতে পারিনি। সকালবেলায় ঘুম থেকে উঠেছি 7টার সময়, মানে ওই 5টার পরে গিয়ে ঘুমিয়েছি। সারাটা রাত এপাশ ওপাশ এপাশ ওপাশ। মা বলছে রাত্রেবেলা যে তোকে নিয়ে তো এখন আমার ভয় লাগছে, মানে মাও পুরো টেনশনে পড়ে গেছে, আমার জন্য মাও ঘুমাতে পারেনি, এত পরিমাণ অস্বস্তি হচ্ছিল। তো যাই হোক, এখন একটু ঠিকঠাক লাগছে। সবাই খরা সুবিধা দেখে বাজারে যায়, আর আমার হচ্ছে বৃষ্টি বৃষ্টি ওয়েদার দেখে বাজারে যেতে হবে। এই বৃষ্টির মধ্যেই আজকে ভেবেছি বাজারে যাবো, কেনাকাটাগুলো সারবো, না হলে তোমার দাদাভাইয়ের সেই সামনের বুধবার ছুটি, আর সেই দিন আবার কি হয় না হয়, অতদিন ওয়েট করা যাবে না। তো সেই জন্য মা বললো তাহলে একটা টোটো রিজার্ভ করে চলো আজকেই যাওয়া যাক, দেখা যাক কি হয়। যদি বাজারে যাই অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো কেন যাচ্ছি, কি কিনতে যাচ্ছি। আর কি বেশ বলছিলাম, ও আজকে একটা চেক আপ রয়েছে, তো সেই জন্যই আরও মেনলি এখানে থাকা। মানে সেটা হচ্ছে আমাদের বাড়ির পাশেই হেলথ সেন্টার থেকে চেক আপ রয়েছে, যেটা তোমাদেরকে বলেছিলাম আজ হচ্ছে বৃহস্পতিবার, ওই জন্য গতকাল রাত্রে আর বাড়িতে যাইনি, এখান থেকে চেক আপ করিয়ে নেবো। আর আজকে ছিল ডক্টর দেখানোর কথা, তোমরা এটাও বলেছো এই ভাই ডক্টরবাবু কী বললো সেটা তো আমাদেরকে বললে না। আগের দিন গেছিলাম ডক্টর দেখাতে, তো আমার আবার ইউএসজি করতে দিয়েছে, সেটাও করবো আগামী আজকে যাওয়ার কথা ছিল, কিন্তু ডক্টরবাবু আজকে বসবেন না, ফোন করে বলে দিয়েছে, সেটা আগামী দিন বসবে, মানে শুক্রবার। তো ওই জন্য তোমার দাদাভাই বললো তাহলে প্রত্যেক দিন রাত্রে নিয়ে যাবো, আবার বাড়ি এখানে আসতে হবে, ওই জন্য আর যেতে হবে না, তুমি একবার এদিককার কাজগুলো মিটিয়ে তারপরে 2-3 দিন পর একবারে বাড়ি দিও। তো আজকে এখানে চেক আপ রয়েছে, আগামীকাল সকালবেলা যাবো আবার ডক্টর দেখাতে।
তার মধ্যে কিছু কেনাকাটাও রয়েছে। তো সমস্ত কিছু মিটিয়ে তারপরে আবার ও বাড়িতে যাবো। আর এখন এই বৃষ্টির ওয়েদারে সমস্ত কাজ আমার করে নিতে হবে, মানে বৃষ্টির মধ্যে মানুষ একটু রিল্যাক্সে ভালোভাবে সময় কাটায়। আর আমি এখন আমার যে শরীরের কন্ডিশন, এই বৃষ্টি ওয়েদার দেখে আমার সমস্ত কাজ গুছিয়ে নিতে হয়। তো সঙ্গে থাকো, সারাটা দিন কীভাবে কাটাই অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। ওইদিকে মা রান্নাবান্না করছে, চলো তোমাদেরকে দেখাই কি রান্নাবান্না হয়েছে। তোমার দাদাভাইও এখনো পর্যন্ত আসেনি, মানে ওর আজকে একটু লেট হচ্ছে, তো ও আসবে, এখান থেকে ভাতটা নিয়ে যাবে। আর ওইখানে মা রুটি করেছে। গতকাল সন্ধ্যেবেলাতেই মায়ের সঙ্গে কথা হয়েছে, মানে ফোন করেছিল বাড়ি থেকে, তো বললো যে সকালবেলা, এবার সকালবেলা ওই বাড়িতে তো আমাদের খাওয়ার কেউ নেই, আমি এখানে, তোমার দাদাভাইও মানে কাজে চলে যাবে। তো মাকে বললাম তোমাকে আর সকালে রান্না করতে হবে না, এখানে তো মা রান্না করবেই দাদার জন্য, তো এখান থেকে ভাতটা দিয়ে দেবো, তুমি একটু পরে পরেই রান্না করবে। তো মা বললো তাহলে আমি এখান থেকে রুটি করে দিচ্ছি, ও রুটি খেয়ে যাবে আর এখান থেকে ভাত নিয়ে যাবে। তো সেটাই হয়েছে, এখান থেকে তোমার দাদাভাই রুটি খেয়ে আসবে আর এখান থেকে ভাত নিয়ে যাবে। কথা বলতে গেলেও হাঁপিয়ে যাচ্ছে। তো সকাল সকাল উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, রাত যেহেতু ঘুম হয়নি ওই জন্য সকাল সকালে আজকে উঠতেও পারিনি। 5টা 5:30টার সময় ঘুম থেকে উঠে যাই, কিন্তু আজকে আর উঠতে পারিনি। কি ভালো লাগছে। চলো ব্যাক ক্যামেরা করি, রান্নাঘরে যাই, খাবারটা রেডি করে দিই আর তোমাদের সঙ্গেও শেয়ার করি যে কী রান্না হয়েছে।
সমস্ত রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, খাবারটা রেডি করে দেবো। দাদার টিফিন বক্স ওইদিকে রেডি হয়ে গেছে, আর তোমার দাদাভাইয়েরটা এখন রেডি করব। ডিমের ঝোল হয়েছে তোমার দাদাভাইয়ের জন্য, কারণ বাটা মাছ তো খাবে না। সর্ষে দিয়ে আলু দিয়ে মা একটু বাটা মাছ করেছে, আর এর মধ্যে একটু হালকা পুঁই পাতা দিয়েছে, যেটা খেতে ভালোই লেগেছে। আর এটা হচ্ছে আলুর খোসা বাটা, যেটা আমার খুব পছন্দের, তোমাদেরকে আগেও আমি বলেছি। তো এই তিনটে আইটেমই হয়েছে। ডিমের ঝোল দিয়ে তোমার দাদাভাইকে খাবারটা দিয়ে দেবো, আর ও তো ওই বাড়ি থেকে খেয়েই এসছে, আর তারপরে আমরাও খাওয়া দাওয়াটা করে নেব। বাজে এখন 10:30টার একটু বেশি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে বেশ কিছুক্ষণ আগে। তোমার দাদাভাই এখান থেকে খাবার দাবারও নিয়ে চলে গেছে। তারপর বোন আসলো একটু ঘরে, বোন আমি মা তিনজনা বসে একটু গল্প আড্ডা করছিলাম, কাকিমাও ছিল। আর মা ওইদিকে দেখো সায়া ব্লাউজ শাড়ি সব বের করে রেখেছে, কিছু কিছু জিনিস কেনাকাটা করতে হবে। আর মাকেই নিয়ে যাচ্ছি বাজারে, তোমার দাদাভাইয়ের সঙ্গে যাওয়ার আর সময় সুযোগ হচ্ছে না, তার জন্য অনেকগুলো দিন আমাকে আবার ওয়েট করতে হবে। আর আজকে যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তোমাদেরকে আগেই বললাম, ওই জন্য ভাবলাম আজকেই যাই, বোন যাবে কাকিমা যাবে, সবাই মিলে একসঙ্গে কেনাকাটাগুলো করেই আসি। তো সেই জন্য এই যে সব কিছু রেডি করে রাখা হলো। মোটামুটি 12টা 12:30টার দিকে গাড়ি চলে আসবে, আমাদের টোটো রিজার্ভ করা হয়ে গেছে। আইব্রোটা দেখো আমি বাড়িতে নিজে নিজেই কিন্তু করেছি, এখন তো আর পার্লারে যাওয়ার কোনো সময় সুযোগ কোনোটাই নেই, তাই নিজে নিজেই আমি বাড়িতে করেছি। তো এখন যাবো হেলথ সেন্টারে, সেখানেও ফোন করে নিয়েছি, বললো যে 10:30 বাজে তো একটু পরে পরে যেতে। এবার ভাবছি তাহলে একবারে স্নানটা করে নেবো, স্নান করে রেডি হয়ে আগে ওইখান থেকে ঘুরে আসবো, তারপরে বাজারে যাবো। কারণ আমাদের বাড়ির পাশেই একদম হাই স্কুল, তো সেখানেই আর কি বসবে। অলরেডি চলেও এসছে, এখন বাচ্চাদেরকে দেওয়া হচ্ছে। তো আমাকে বললো তুমি একটু পরে আসো, তো একবারে রেডি হয়েই যাব। আর হ্যাঁ, যে বিষয়টা নিয়ে কথা বলবো তোমাদের সঙ্গে সেটা হচ্ছে আমার সাধের অনুষ্ঠান। তোমরা কিন্তু অনেকেই কমেন্ট করেছো, ইভেন বেশ কিছুদিন আগে থেকেই কমেন্ট আসছে যে দিদিভাই তোমার তো 7 মাস চলছে, তাহলে তোমাদের মধ্যে সাধের অনুষ্ঠান আছে কি নেই? এটা নিয়ে তো সব মেয়েদেরই একটা স্বপ্ন থাকে, একটা ইচ্ছে থাকে, তো তোমাদের মধ্যে কি হবে সেটা প্লিজ আমাদের সঙ্গে শেয়ার করো। কালকের একটা ভিডিওতেও কমেন্ট এসছে যে অনেকদিন থেকেই তোমাকে জিজ্ঞাসা করছি সাধের অনুষ্ঠানটা নিয়ে আমাদের সঙ্গে প্লিজ কিছু বলো, তোমাদের মধ্যে আছে কি নেই। তো ভাবলাম তোমাদেরকে জানিয়ে দিই, তোমরা জানতে চাইছো। তো ফার্স্টে যেটা বলবো সেটা হচ্ছে আমাদের মধ্যে কোনো সাধের সেরকম নিয়মকানুন নেই, কোনো অনুষ্ঠানও আগে পরে কখনো হয়নি। তোমার দাদাভাইও যেটা বলে, আর ওই বাড়িতেও আমি শুনেছি, মাও বলছিল যে আমাদের মধ্যে সেরকম কোনো নিয়ম কাজ বা কোনো কিছু হয় না ওইভাবে সাধের অনুষ্ঠানটা নিয়ে। তবুও এখনকার দিনে মানুষ অনেক বেশি অ্যাডভান্স হয়ে গেছে, অনেক মানে শৌখিনতা বেড়ে গেছে, হয় না এরকম। তো নিয়ম কানুন না থাকলেও ওই শখের বিষয়ে যেটুকু করা যায় সেটুকু অবশ্যই হবে। মা বাবা দুজনেই বলেছে ওই বাড়িতে, মানে শুনেছি আলোচনা নিজেদের মধ্যেও একটু হয়েছে, বড় হোক ছোট হোক অনুষ্ঠান কি হবে সেগুলো কিছু জানি না, আদৌ কতটুকু কী হবে সেই সবও কিছু জানি না। তবে নিজেদের মধ্যে একটু ছোটোখাটোভাবেই আলোচনা হয়েছে যে কিছু একটা হবে। এবার কি হবে সেগুলো তোমরাও ব্লগে দেখতে পাবে, কারণ এটা আমার জন্য, আমার বেবির জন্য খুব স্পেশাল একটা মুহূর্ত, স্পেশাল একটা দিন। অবশ্যই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটুকুই হোক না কেন, যাই হোক না কেন। যেহেতু সেইভাবে কোনো নিয়মকানুন নেই, তাই ইচ্ছে থাকলেও যে ধুমধাম করে বিশাল কিছু আয়োজন সেটাও করা হবে না। সমস্ত দিক ভেবে চিন্তেই যতটুকু করা যায় ততটুকুই করা হবে। মাও বলছিল যে সবার একটা শখ, সেই শখের থেকেই যতটুকু করা যায় ততটুকু করা হবে। আর এবাড়ি থেকেও মা আর কি ফোন করে জিজ্ঞাসা করেছিল আমার শাশুড়ি মাকে যে বাবার বাড়ি থেকে কোনো নিয়মকানুন আছে কি না, হয় না যে বাবার বাড়ি থেকে এটা ওটা নিয়ে যেতে হয় বা কিছু দিতে হয়, ওরকম কোনো নিয়ম আছে কি না। তো ওই বাড়ি থেকে মাও বলেছে যে না, ওরকম কোনো নিয়ম কাজ কিছুই নেই, তবে সাত খায় যে শাড়িটা পরে সেটা নাকি বাবার বাড়ির শাড়ি লাগে, তো শুধু শাড়িটাই আর কি আনলেই হবে, আর কোনো কিছু আনতে হবে না, যা করা সব ওই জায়গায় করা হবে। আর তোমরা তো জানোই যে বাবা মারা গেছে কিছুদিন আগে, তো মন মেজাজ শরীর কোনো কিছুই সেভাবে সঙ্গ দেয় না, কারোরই কোনো কিছু ভালো লাগে না, তার মধ্যেও আমাদেরকে সব কিছু করতে হয়। তো সেইভাবেই সব কিছু মাথায় রেখেই কিছু একটা অবশ্যই হবে, যেহেতু 7 মাস চলছে আমার, এই মাসেই হবে 7টা, কিন্তু কবে কী হবে সেই সব এখনও পর্যন্ত আমরা নিজেরাও কনফার্ম নই, কোনো কিছুই এখনও পর্যন্ত ঠিক হয়নি। তো সেই জন্য তোমাদেরকেও আমি সেভাবে জানাতে পারছি না। তবে তোমরা যেহেতু এতবার কমেন্ট করছিলে, এতবার জানতে চাইছিলে আমার কাছে, তার জন্যই জাস্ট বললাম যে হ্যাঁ, কিছু একটা অবশ্যই হবে।
নিজেদের মন রক্ষার জন্য, নিজেদের শখের বিষয়ের জন্য। এবার কতটুকু কি হবে সেগুলো তোমরা পরেই জানতে পারবে। আর আজকে মেনলি ওই সাধের কেনাকাটাই করতে যাচ্ছি, সেটা তোমরা নেক্সট ব্লগে পেয়ে যাবে। মানে এই ভিডিওর সঙ্গে আমি সেটুকু আর অ্যাড করছি না, কারণ ওটা একটা স্পেশালভাবে স্পেশাল ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব, সাধ উপলক্ষে কী কী কেনাকাটা হচ্ছে না হচ্ছে। ওই শাড়ি ছাড়াও তো আরও বেশ কিছু কেনাকাটা থাকে, তো সেই সব টুকটাক কেনাকাটাগুলো আজকে করব। আর তোমার দাদাভাইয়ের সঙ্গে যদি যাই তাহলে তার জন্য না অনেকগুলো দিন ওয়েট করতে হবে। আর আমার যেহেতু ব্লাউজটাও রেডি করতে হবে, আগের মতো তো এখন আর ইচ্ছে করলে 2 ঘন্টার মধ্যে চট করে বানিয়ে নিলাম সেটা হবে না। আর ইচ্ছে আছে ব্লাউজটা নিজেই রেডি করব, সময় সুযোগ বুঝে হাতে টাইম নিয়ে, ওই জন্য একটু আগে আগেই যাচ্ছি আর কি, কেনাকাটাগুলো করে নিচ্ছি। শাড়িটা মেনলি কিনবো আজকে, কি শাড়ি কিনি না কিনি, কি কালার কিনবো এখনও পর্যন্ত কোনো কিছু সিলেক্ট হয়নি। দোকানে যাই, যেটা ভালো লাগবে সেরকম দেখে একটা কিনে নিয়ে আসবো, ইচ্ছে রয়েছে। তো যাই হোক, এটুকুই তোমাদেরকে জানানোর ছিল। আশা করি সেই দিনটার জন্য তোমরাও অপেক্ষা করে থাকবে কীভাবে কি হয় দেখার জন্য। তো চলো এখন ওই যে ঘড়ি কাটা দেখো, 10:45 বাজতেই যায়। স্নান করব, রেডি হব, তারপর যাব হেলথ সেন্টারে। তারপর কেনাকাটা নিয়ে যে ব্লগটা সেটা তোমরা নেক্সট দিন অবশ্যই পেয়ে যাবে, কি শাড়ি কিনছি না কিনছি। গরম লাগছে, বৃষ্টিটা বাইরে একটু কমেছে, তো ওই সুযোগে সব রেডি হয়ে যাবো। মা ওইদিকে কাজ বাজ সেরে রেডি হয়ে নিচ্ছে। হ্যাঁ, ইলিশ মাছ রাখা হয়েছে সকালবেলায়, তো মা বললো ওই মাছটা একটু জাল দিয়ে রেডি করে রেখে যায়, না হলে বাড়ি আসতে আসতে বিকেল হয়ে যাবে। এবার মাছটা যদি নষ্ট হয়ে যায়, আমাদের তো ফ্রিজ নেই। তাই মা ওইদিকে আবার রান্নাঘরে সব ঠিকঠাক করছে, আর কলে হয়তো এখন থালা বাসন মাজছে, আওয়াজ পাচ্ছ তোমরা। তো মাও এখন স্নান করে রেডি হবে, আর আমিও এখন স্নান করে ঝটপট রেডি হয়ে নেবো। এই যে এখানে সব বের করাই রয়েছে, আমার চুড়িদারগুলো আমি ওই পাশে বের করে রেখেছি। চলো সঙ্গে থাকো, আর আশা করছি তোমরা তোমাদের প্রশ্নের উত্তর পেয়ে গেছো। আর কবে কি হয় না হয়, কি কতটুকু করব না করব সবটাই তোমরা আস্তে আস্তে ভিডিওতে দেখতেই পাবে। চলো। টাটা।